পনেরোশো টাকায় দু রাত্রি তিন দিনের প্যাকেজ দিচ্ছে এই রত্নদ্বীপ। জগন্নাথ মন্দির ভ্রমণ শেষ করলাম, সত্যি খুব দারুণ লাগলো। রিসেন্টলি একটা জিনিস দেখেছিলাম, সেটা হচ্ছে জগন্নাথ মন্দির উদ্বোধনের পর থেকে মানে হোটেলগুলোর যে প্রাইস ছিল আগে, সেটা কিন্তু ডবল, তিন ডবল, চার ডবল হয়ে গিয়েছিল। বাট রত্নদ্বীপে সাড়ে চারশো তো সাড়ে চারশোই, মানে একেবারে ডাইনিং এরিয়া চলে আসলাম। এখানে আসা মাত্র কিন্তু খুব সুন্দরভাবে মানে রাজকীয় যে থালি হয় সেভাবে কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে।
মাত্র সাড়ে চারশো টাকায় digha-র বুকে থাকার রুম রয়েছে, তার সঙ্গে খাওয়া দাওয়া ইনক্লুড।
digha-তে তো চলে আসলাম, কিন্তু এখন বর্তমানে জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়াতে না মানে থাকার কোনো রুমই পাচ্ছি না, কোনো রুমই পাচ্ছি না। কিন্তু এখানে দেখতে পাচ্ছি দেখো ঘর খালি আছে, চলো তো দেখি। এ ভাই, এটা কি লেখা আছে? ঘর খালি আছে? ঘর খালি আছে? কোথায় হোটেল? এটা রত্নদ্বীপ হোটেল। আচ্ছা, শেষ চারশো পঞ্চাশ টাকায় থাকা খাওয়া। আচ্ছা চলো তো দেখি, চারশো পঞ্চাশ টাকায় থাকা খাওয়া সে রত্নদ্বীপ খুঁজে পেলাম, ঠিক আছে। এখানে আবার থাকা খাওয়ার সব ব্যবস্থাটা রয়েছে, চলো তো দেখি। এখানে থাকবো, খাওয়া দাওয়া করবো, মোটামুটি একটা দিনের পুরোপুরি যে প্যাকেজটা হয় সেটাই, মানে চারশো পঞ্চাশ টাকায় থাকা খাওয়ার ব্যবস্থা। নাম তো শুনেছি অনেক, সেটাই দেখবো এবার কেমন পরিষেবা পাই আমরা। চলো আসো। এই হচ্ছে হোটেল রত্নদ্বীপের রিসেপশন। রিসেপশন এরিয়াটাও কিন্তু বেশ অনেকটাই বড় রয়েছে, ঠিক আছে। এখানে ম্যানেজারকে এখনও দেখতে পারছি না, কোনো সমস্যা নেই, ম্যানেজারের সাথে একটু কথা বলতে তো হবেই, কারণ আমরা এখন রুম নেব, আর রুম নিয়ে এরপরে কিন্তু রুমে চেক ইন করতে হবে। আর এখন মোটামুটি দুপুর টাইম, দুপুরের লাঞ্চ দেখাবো, রাতের আমাদের যে খাবার রয়েছে সেটা দেখাতে হবে, এবং সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে কি চেক আউট নাকি? ব্রেকফাস্ট দিয়ে চেক আউট, সকালবেলা ব্রেকফাস্ট সব কিছুই কিন্তু দেখাবো, ঠিক আছে। দেখি কেমন কি পরিষেবা পাই। আর বলছি এসি রুম যদি নিই, এখন তো গরমের টাইম, এসি রুম নিলে কত? সাড়ে ছয়শো, মানে ছশো পঞ্চাশ টাকায় মাথা পিছু তো পার হেড। মোটামুটি কতক্ষণ থাকতে হবে রুমে? দু থেকে তিনজন, মানে কাপেলটা হলে দুজন আর নর্মালি তিনজন, তাই তো? তাহলে বুঝতে পারছো, মানে সত্যি কথা বলতে মধ্যবিত্তদের কথা কিন্তু বেশ ভালোই মাথায় রাখছে। যাই হোক, রুমে যাবো, রুমগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে হবে। চলো আমরা থার্ড ফ্লোরে চলে আসলাম। এবার থার্ড ফ্লোরে এই দেখুন আমাদের রুম দেওয়া হয়েছে চারশো চার নাম্বার রুম, ঠিক আছে। রুমটা ভেতরটা হচ্ছে কিছুটা এইরকম, কি দারুণ না বলুন? হ্যাঁ, রুমটা যে কালার রাখা হয়েছে সেটা কিন্তু বেশ দারুণ লাগছে, ঠিক আছে। এসি রুম রয়েছে এটি, দুজন খুব সুন্দরভাবে আপনারা থাকতে পারবেন, চাইলে তিনজনও থাকতে পারবেন, কারণ বেডটা কিং সাইজ বেড রয়েছে। এদিকে একটি ওয়ার্ডরোব রয়েছে, একটি মিরর রয়েছে, চেয়ার রয়েছে।
এদিকে দেখুন ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমে একটি মিরর রয়েছে, বেসিন রয়েছে, এদিকে এদিকে ওয়েস্টার্ন কোমোড রয়েছে, গিজারও রয়েছে, ঠিক আছে। আর অ্যাডজাস্ট ফ্যানও রয়েছে, শাওয়ার রয়েছে, সব কিছুই কিন্তু রয়েছে এই হোটেলে, ঠিক আছে। আর এই দিকটা আমরা যদি একটু দেখি, এদিকে ব্যালকনি রয়েছে। রাত্রিবেলা কি দেখাতে পারবো নিজেও বুঝতে পারছি না। এই দেখুন ব্যালকনি থেকে আমরা কিছুটা এইরকম ভিউ পড়ছি ঝাউবনের, ঠিক আছে। যাই হোক, বেশ ঠিকঠাকই রয়েছে, তবে রুমটা কিন্তু বেশ দারুণ, ঠিক আছে। আর এই রুমের যে ফেয়ার সেটা কিন্তু মন কাড়বে, কারণ মাত্র ছশো পঞ্চাশ টাকায় আপনারা সকালবেলার খাবার, দুপুরবেলার, রাত্রিবেলার সব কিছুই পুরো এই সাড়ে ছশো টাকার মধ্যে থাকছে, বা মাথা পিছু কিন্তু, ঠিক আছে। মানে ছশো পঞ্চাশ টাকায় এসি রুম, তার সঙ্গে পুরোপুরি খাওয়া দাওয়া নিয়ে রত্নদ্বীপ কিন্তু একটি ধামাকাদার প্যাকেজ দিচ্ছে। যদি আপনারা নন এসি রুম নেন, এক্ষেত্রে কিন্তু এই প্রাইসটা হয়ে যাবে মাত্র সাড়ে চারশো টাকা। দুজনও আসতে পারেন, তিনজনও আসতে পারেন। যদি আপনারা কাপল আসেন, এক্ষেত্রে আমি বলবো খুব সুন্দর রয়েছে এই রত্নদ্বীপ হোটেলটি। দেখুন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, সব থেকে যে জিনিসটা মন কাড়বে আপনাদের, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং যে কোনো হোটেল আপনারা যাবেন, আগে সবার প্রথমে যে জিনিসটা সবার চোখে পড়ে, হোটেলটা কতটা কি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। হ্যাঁ দেখুন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এই রত্নদ্বীপ হোটেলের রুম, ঠিক আছে।
আচ্ছা, তোমাদেরকে আরও একটি রুম দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চারশো এক নম্বর রুম। চারশো এক নম্বর রুমের ভেতরটাও কিছুটা হচ্ছে এরকম। দেখো অনেকটা স্পেস রয়েছে। এদিকে আমরা যদি দেখি একটি টেবিল রয়েছে, এদিকে এসির রিমোট রয়েছে, কারণ এসি রয়েছে এখানে। খুব বড় একটি ওয়ার্ড্রোব রয়েছে, একটি মিরর রয়েছে সামনে। বাথরুম, বাথরুমটাও কিন্তু বেশ ঠিকঠাক রয়েছে, ওয়েস্টার্ন কোমোড রয়েছে, গিজার রয়েছে, মিরর রয়েছে, শাওয়ার রয়েছে, এদিকে বেসিনও কিন্তু রয়েছে। মোটামুটি ওভারঅল ঠিকঠাক বললেই চলে।
digha তো আসলাম, মোটামুটি দুপুর হয়ে গেছে। এবার আজকে সারাদিনে কি কি ট্যুর করবেন সেটাই হচ্ছে মূল প্রশ্ন। তো প্রথমে আমরা পায়ে হেঁটে এগিয়ে যাচ্ছি। প্রথমে আমরা এগিয়ে যাচ্ছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে, ঠিক আছে। আপনাদেরকে একটা না আমি ভালো একটা যুক্তি দিচ্ছি, সেটা হচ্ছে দুপুরের মধ্যে মোটামুটি চলে আসবে। আর দুপুরের মধ্যে আসার পরে সবার প্রথম তোমাদের ফার্স্ট অপশন থাকবে সমুদ্রে চলে যাবে। মোটামুটি সমুদ্রে দারুণভাবে এনজয় করবে, রুমে চলে আসবে। রুমে এসে দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করবে, কিছুক্ষণ রেস্ট করার পর বিকেল টাইমে কিন্তু digha র যে জগন্নাথ মন্দির রয়েছে সেখানে চলে যাবে। একেবারে বিকেল টাইম থেকে শুরু করে সন্ধেবেলা সমুদ্রের পাড়ে কাটানোর থেকে শুরু করে পুরো টাইমটাকেই খুব সুন্দরভাবে তোমরা এনজয় করতে পারবে। এবং রাতের মধ্যে আবারও হোটেলে ফিরে আসবে, ঠিক আছে। হোটেলে ফিরে আসার পর তোমরা মোটামুটি রাতের ডিনার শেষ করবে এবং পরের দিন ব্রেকফাস্ট করবে, ব্রেকফাস্ট করে চেক আউট করবে। যদি তোমাদের এইভাবে আসো তাহলে একটা প্রথম দিনের ট্যুর এভাবে আমি বলে দিলাম তোমাদেরকে। অনেকে আছো তোমরা সকালবেলায় পৌঁছে যাও, সকালবেলা পৌঁছে গেলে ফার্স্ট এখান থেকে সরাসরি মোহনায় চলে যাবে, মোহনাটা ভ্রমণ শেষ করবে, রুমে চলে আসবে, সকালবেলা ব্রেকফাস্ট করবে, এটা কিন্তু তোমাদেরকে টাকা দিয়ে কিনে খেতে হবে। এরপর স্নান করতে চলে যাবে, বিকেলবেলা জগন্নাথ মন্দির রয়েছে, আর রাত্রিবেলা ঠিক যেইভাবে তোমাদেরকে শিডিউলটা বলে দিলাম ঠিক এইভাবেই কিন্তু তোমরা শিডিউলটাকে সাজিয়ে নিতে পারো। এই যে শিডিউলটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবে না। যাই হোক, আমরা এখন এগিয়ে যাচ্ছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে, ঠিক আছে? কারণ আমরা সমুদ্রে স্নান করবো না, জাস্ট তোমাদেরকে দেখিয়ে দেবো। digha থেকে আপনারা যদি মন্দির পর্যন্ত যেতে চান এক্ষেত্রে কিন্তু ভাড়া মোটামুটি একশো টাকা করে চাইছে। এক্ষেত্রে আপনাদেরকে বলবো এই যে বাসগুলো রয়েছে না, ওল্ড digha থেকে নিউ digha র দিকে কিন্তু যায়, ঠিক আছে? একেবারে মন্দিরের সামনে নামতে পাবেন। বিশেষ করে এই যে সরকারি বাসে চেপে যাচ্ছি, মাত্র দশ টাকা ভাড়া লাগছে, ঠিক আছে? মাত্র দশ টাকায় একেবারে আমরা মন্দিরের সামনে পৌঁছে যাবো। আচ্ছা, মন্দিরের ছয় নাম্বার গেটের ঠিক পাশে আসলাম। এখানে দেখুন জুতো রাখার ব্যবস্থাটা রয়েছে, ঠিক আছে? দেখুন জুতো খুলে এখন এগিয়ে যাচ্ছি, তবে প্রচন্ড গরম, ঠিক আছে, প্রচন্ড গরম। প্রথমে কিন্তু আমি ওই গেট দিয়ে এন্ট্রি নিয়েছিলাম, ঠিক আছে? তো ওই গেটে এত পরিমাণে রোদ, রাস্তায় এত গরম রয়েছে, যার কারণে আমি আবার চেঞ্জ করে দু নম্বর গেটের কাছে আসলাম। এখন এই দু নম্বর গেট দিয়ে এগিয়ে যাচ্ছি। চলুন তো, এর আগে একবার আমি যখন এন্ট্রি নিয়েছি তখন কিন্তু ওই গেট দিয়ে নিয়েছিলাম। দেখুন ভিউটা দেখুন, চারিদিকে নীল আকাশ রয়েছে আর বেশ দারুণ লাগছে, ঠিক আছে? এই হচ্ছে মূল মন্দির। আর মূল মন্দিরে কিন্তু আপনারা জুতো খুলে প্রবেশ করতে হবে, ব্যাগপত্র নিয়ে কিছু নিয়ে কিন্তু প্রবেশ করতে পারবেন না। আর এই হচ্ছে প্রধান গেট, ঠিক আছে? এদিকে যে গেটটা রয়েছে এটা হচ্ছে ছয় নম্বর গেট, আর তার সামনে দেখুন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা এই গেট বরাবর সোজা এগিয়ে যাবো এবং প্রবেশ ফার্স্ট দ্বার আমরা অতিক্রম করে এই সামনে আরো একটি দ্বার দেখতে পাচ্ছি। এখান থেকে দেখুন এদিকে পদ্ম ফুলগুলো কিন্তু লাগানো রয়েছে, এদিকেও রয়েছে, মানে একটা ছোট ছোট দিঘির মতো করা রয়েছে, ঠিক আছে? এদিকটা রয়েছে, এদিকটা রয়েছে, আর এখান দিয়ে আমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। বেশ অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু তৈরি হয়েছে। দেখুন এখানেও কিন্তু লেখা রয়েছে মোবাইল ব্যবহার নিষেধ, মানে মোবাইল ফোন এখানেও কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না। এই হচ্ছে মূল গর্ভগৃহ, দেখুন দেখুন এই হচ্ছে মূল মন্দিরের গর্ভগৃহ। এখানে তো মূল যে মন্দিরটি রয়েছে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। দেখুন এখানকার নকশাগুলো কিন্তু বেশ দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে, একবার দেখুন বেশ দারুণ, ঠিক আছে। আর এদিকেও আরো মন্দিরের যে বিগ্রহগুলো, সেই মন্দিরের বিগ্রহগুলো কিন্তু এখানে রয়েছে। বেশ অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু মন্দিরটি রয়েছে, ঠিক আছে। আচ্ছা, জগন্নাথ দেবকে দর্শন করে আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছেন নীল আকাশ রয়েছে, তার মাঝখানে এই লাল কালারের ধ্বজা খুব সুন্দরভাবে উঠছে, ঠিক আছে। বেশ দারুণ কিন্তু, অবশ্যই আসুন, খুব সুন্দর লাগবে, খুব সুন্দরভাবে ভ্রমণ করতে পারবেন। জগন্নাথ মন্দির ভ্রমণ শেষ করলাম, সত্যি খুব দারুণ লাগলো। বারবার করে আপনাদেরকে এটাই বলবো, মানে বিকেল টাইমে আসুন, এই রোদের মধ্যে না এসে খুব সুন্দরভাবে দারুণভাবে কিন্তু আপনারা ভ্রমণ করতে পারবেন যদি বিকেল টাইমে আপনারা আসেন। দেখুন কি দারুণ লাগছে। তবে এখানে বিকেল টাইমে যদি আসেন না, পাশে সমুদ্র যেহেতু রয়েছে, প্রচণ্ড হাওয়া বইছে। জানি না আমার কথা কতটাই ক্লিয়ার আসছে। যাই হোক, আমরা এখান থেকে বাইরে বেরিয়ে যাবো। আর আমাদের যে রুম রয়েছে রুমে যেতে হবে, কারণ দুপুরবেলা খাওয়াটাও কিন্তু ইনক্লুড রয়েছে। তো আমরা এই টাইমে আসলাম, এবার এসে আমরা ভ্রমণ শেষ করলাম, করে এখন আমরা রুমে যাব, দুপুরে খাওয়া দাওয়া করবো। বিকেল টাইমে আপনারা ঘুরতে যেতে পারেন, যদি পারি বিকেল টাইমে ঘুরতে যাবো, আর না রুমেই কাটাবো, ঠিক আছে। মানে জগন্নাথ মন্দিরটা বিকেলে রাখার টাইম, সেটাকে আমরা এখন দেখিয়ে দিলাম আপনাদের। চলুন এগিয়ে যাই। আর মোটামুটি সন্ধ্যেবেলার দিকে কিন্তু এখানে আলোকসজ্জা বেশ দারুণ লাগে, দারুণ সন্ধ্যেবেলা আলোকসজ্জাটা। এদিকে তো মূল মন্দির রয়েছে, এদিকে আবার কিন্তু বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। দেখুন লাইট রয়েছে, যেহেতু রাত্রিবেলা বেশ দারুণ লাগবে কিন্তু, ঠিক আছে। এদিকে একটি দিঘি রয়েছে, ওদিকে একটি দিঘি রয়েছে, আর পুরো দিঘির সাইডটা বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা করেছে কিন্তু এখানে। এই হচ্ছে দেখুন সমুদ্র, আমাদের বঙ্গোপসাগর। এখন মোটামুটি সমুদ্র উত্তাল রয়েছে। আর জগন্নাথ দেবের মাসির বাড়ি হচ্ছে এটি। দেখুন সমুদ্র কতটা উত্তাল রয়েছে, ঠিক আছে। মানে এখন তো স্নান করতে পারবেন না। এই যে আমরা এখন ওল্ড digha তে পৌঁছালাম, এখানে হচ্ছে বিশ্ব বাংলা, ঠিক আছে। এখান থেকে শুরু করে একদম পুরোটাই, মানে সন্ধেবেলা কিন্তু এই জায়গাটা বেশ জমজমাট থাকে। আপনারা এখানে আসতে পারেন, বেশ দারুণ উপভোগ করতে পারবেন সন্ধেবেলার আলোকসজ্জা, ঠিক আছে। আর নিউ digha তে হচ্ছে ঢেউসাগর পার্ক। আচ্ছা, আমরা নিউ digha র ওদিক থেকে আসলাম, এখন আমরা এই দুপুরবেলা রুমে যাচ্ছি, ঠিক আছে। তার আগে এই যে রত্নদ্বীপ হোটেল রয়েছে না, এনাদেরই আবার দেখুন বিরিয়ানির একটা দোকান রয়েছে। এটা আপনাদেরকে একটাই কারণে দেখাচ্ছি, আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি, ঠিক আছে।
যাই হোক, স্নান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আমাদের দুপুরের যে খাবার সেটাই খেতে হবে, চলো যাওয়া যাক। একেবারে ডাইনিং এরিয়া চলে আসলাম। এখানে আসা মাত্র কিন্তু খুব সুন্দরভাবে মানে রাজকীয় যে থালি হয় সেভাবে কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে। মানে সাড়ে চারশো টাকার প্যাকেজের মধ্যে যে এইভাবে থালি সাজিয়ে দেওয়া হয় সেটা সত্যি একদম অভাবনীয়। কিন্তু একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিই, এদিকে যে তিনটে আইটেম দেখতে পাচ্ছেন, এই তিনটে আইটেমের মধ্যে আপনারা যে কোনো একটি পাবেন। এদিকে ভোলা মাছ রয়েছে, আর কাতলা মাছ রয়েছে, ডিম রয়েছে। হয় ডিমের কারি নেবেন, না হলে কাতলা মাছটা রয়েছে, আর না হলে ভোলা মাছ। এই তিনটের মধ্যে যে কোনো একটি আপনারা দুপুরবেলা অপশানে পেয়ে যাবেন। চলুন দুপুরের খাওয়া দাওয়াটা করি আমরা।
রাত মোটামুটি অনেক হলো, আমরা ডাইনিং এরিয়া চলে এসেছি, কারণ ডিনারটা আমাদের কমপ্লিট করতে হবে। আপনাদেরকে দুপুরবেলার যে লাঞ্চ সেটা দেখিয়েছি, এবার রাতেরবেলা হচ্ছে আমাদের ডিনার এবং আগামীকাল আমাদের ব্রেকফাস্ট হয়ে কিন্তু আমাদের পুরোপুরি চেক আউটটা হবে, ঠিক আছে। আপনারা যদি রাতে ভাত খান এক্ষেত্রে ভাত পাবেন, আলু ভাজা রয়েছে, আর এখান থেকে যদি নিরামিষ হয় আপনাদের পনির পাবেন, বা ডিম চাইলে কিন্তু ডিমের কারিটাও রয়েছে, এদিকে চিকেন রয়েছে, মানে তিনটে জিনিসের সঙ্গে কিন্তু আপনারা ভাতটা নিয়ে নিতে পারেন। এদিকে চিলি চিকেনটা রয়েছে, ঠিক আছে, মানে ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন যাবে। আপনারা যদি ভেজ চান এক্ষেত্রেও কিন্তু পনিরটা এর সঙ্গে অ্যাড করতে পারেন। খেতে খেতে রিভিউ না দিয়ে থাকতে পারলাম না, কারণ সত্যি কথা বলতে আপনারা অনেকে দেখলাম কমেন্ট করছেন রত্নদ্বীপের নাকি খাওয়া দাওয়া ভালো না, ঠিক আছে। আমি এর আগে দুবার এসেছিলাম শ্যামসাগর ইনে, বাট এবার ফার্স্ট টাইম হচ্ছে রত্নদ্বীপের যে মেন যে হোটেলটা সেটাই আসলাম। খাবারের মান সত্যি খুবই ভালো, সত্যি খুবই ভালো বলছি, আপনারা আসুন। চিকেনটাও কিন্তু বেশ দারুণ হয়েছে, ঠিক আছে।
দুদিনের জন্য রুম নিয়েছি এখানে। এখানকার আরও একটা জিনিস আমার বেশ দারুণ লাগলো, সেটা হচ্ছে দেখো মানে আজকে সকালবেলাও কিন্তু রুমটাকে ক্লিন করা হয়েছে, ঠিক আছে।
রেডি হয়ে নিয়েছি, এবারে বেরিয়ে যাওয়ার পালা। তার আগে সকালবেলা যে সকালবেলায় ব্রেকফাস্টটা হয়, ঠিক আছে, ব্রেকফাস্টে কি কি আইটেম রয়েছে এনাদের সেটাই দেখাচ্ছি। আমাদের বাঙালির সব থেকে যেটা প্রিয় জিনিস লুচি, তার সঙ্গে তরকারি, ঠিক আছে। আর এগুলো পুরোপুরি লিমিটেড, ঠিক আছে, পাঁচটা করে লুচি পাবেন। এদিকে রয়েছে ব্রেড অমলেট, এই ব্রেড অমলেটটা রয়েছে, এদিকে বাটার টোস্ট রয়েছে, আর এদিকে রয়েছে ম্যাগি। তো এই সকালবেলা চারটে আইটেম রয়েছে, চারটে আইটেমের মধ্যে আপনারা যে কোনো একটি নিয়ে নিতে পারেন সকালবেলার খাবারের জন্য, ঠিক আছে। নমস্কার দাদা, ভালো তো?
নমস্কার, ভালো।
আরে আপনাদের মানে digha তো আপনাদেরই বললেই চলে, কারণ সাড়ে চারশো মানে রত্নদ্বীপ, সাড়ে চারশো মানে শ্যামসাগর ইন, তাই না?
রত্নদ্বীপ, ব্যাস ব্যাস, ঠিক।
মানে একদম ব্র্যান্ড ভ্যালু হচ্ছে মোটামুটি মধ্যবিত্তদের কথা বেশ দারুণ মাথায় রাখছেন আপনারা, জিনিসটা বেশ দারুণ লাগলো, ঠিক আছে।
digha তে একটা জিনিস ভালো এখনো স্টার্ট হয়েছে, যারা জগন্নাথ মন্দির স্টার্ট হয়েছে, তার জন্য আরো ভালো একটুখানি সবার জন্য খুব সুবিধাজনক হয়েছে, দুটো ইনক্লুডিং পেয়ে যাচ্ছে।
একদম, হ্যাঁ দুটো জিনিস পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, কিন্তু রত্নদ্বীপে বুকিং করতে গেলে মিনিমাম এক সপ্তাহ উপরে একটু বুকিং করতে হবে, নালে হট করে কেউ এসে গেলে এমার্জেন্সি পাওয়া খুব কষ্টকর ব্যাপার একটু আছে।
রুম পাওয়াটা সেটাই একদম। রিসেন্টলি একটা জিনিস দেখেছিলাম, সেটা হচ্ছে জগন্নাথ মন্দির উদ্বোধনের পর থেকে মানে হোটেলগুলোর যে প্রাইস ছিল আগে, সেটা কিন্তু ডবল, তিন ডবল, চার ডবল হয়ে গিয়েছিল। বাট রত্নদ্বীপে সাড়ে চারশো তো সাড়ে চারশোই, মানে যে পাঁচশো টাকা করে দেবো সেটাও না, সাড়ে চারশো বাই সাড়ে চারশোই রেখেছে। সত্যি মানে বেশ দারুণ লাগলো, দারুণ। মানে মধ্যবিত্তদের কথা এত ভাবে, আর এই সাড়ে চারশো টাকার মধ্যে খাওয়া দাওয়া দিচ্ছে, শুনলাম মাছ, মাংস, তারপরে বিরিয়ানি, সকালবেলা লুচি, আর তার থেকে বড় কথা হচ্ছে মানে দুপুরবেলা যে আপনারা ভাত খাবেন বা রাতের বেলা যে সমস্ত আইটেম রয়েছে সেগুলোও খাবেন আনলিমিটেড, ঠিক আছে।
সব কিছু।
বিরিয়ানি খাবেন তাও আনলিমিটেড, মানে যেমন চিকেন, মাছ এগুলো একটু লিমিটেড রয়েছে, বাট বাকি সব কিন্তু আনলিমিটেড রয়েছে, তাই তো দাদা? আবারও আরেকটা কথা জানিয়ে দিই, মানে গিফটেরও কিন্তু এনাদের ব্যবস্থাটা এখনো রয়েছে তো?
হ্যাঁ, এই তো গিফটও এখনও রয়েছে, দুটো ডিফারেন্ট প্রোফাইল থেকে মানে শেয়ার লাইক কমেন্ট করলেই ফেসবুকে আপনি একটা করে গিফটও নিয়ে যেতে পারেন।
এই যে বুঝতে পারছেন,
ওটা গোড়া থেকেই আছে, এখন অবধি প্রেজেন্ট আছে ওটা, কোনো রকম চেঞ্জ কিছু হয় না।
মানে বুঝতে পারছেন তো, বুঝতে পারছেন সাড়ে চারশো টাকায় এত কিছু দিচ্ছে, তারপরে আবার গিফট দিচ্ছে। অবশ্যই চলে আসুন আর বুকিং করুন। আর দাদা মানে চেক ইন টাইমটা কটায় রয়েছে?
চেক ইন হচ্ছে সকাল এগারোটায় আর চেক আউট হচ্ছে সকাল নটা থেকে সাড়ে নটা।
সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে। আচ্ছা, আমি ধরুন একদম সকালবেলা চলে আসলাম, যেহেতু বাসগুলো একদম মোটামুটি চারটে পাঁচটার মধ্যে চলে আসে, তো এক্ষেত্রে কি রুম
হ্যাঁ, যদি সকালবেলা আপনারা ভোরবেলা যদি কেউ চলে আসে, এমনি ওয়াশরুম যাওয়ার জন্য ব্যবস্থা করা হয়। আর যদি সেই দিনকে যদি রুমটা যদি ওনারটা যদি খালি থাকে তো পেয়ে যাবেন, নাহলে মোটামুটি চেষ্টা করি আমরা তাড়াতাড়ি দেওয়ার জন্য।
হুম একটু তাড়াতাড়ি দেওয়ার জন্য। আর মোটামুটি কেউ ধরুন একটু বিকেল টাইমে আসলো, এক্ষেত্রে
বিকেলে তো ওনার তো রুম বুকিং থাকছেই, রুম তো আছেই, উনি পেয়ে যাবে।
হ্যাঁ তাহলে সে সকালবেলায় চেক আউট করতে হবে, তাহলে দুপুরে খাওয়াটা মিস যাবে, তাই তো?
হ্যাঁ, নিচে যদি তারপরের দিনকে চেক আপ করে তুমি ওয়েটিং করে তারপরে লাঞ্চ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই।
ও ওকে ওকে, বুঝতে পারছো তো, মানে ওয়েট করে তোমরা লাঞ্চটাও করে যেতে পারবে, কোনো সমস্যা নেই। অসংখ্য ধন্যবাদ দাদা, খুব ভালো থাকবেন আর এভাবে সকলের পরিষেবা দেবেন, সত্যি বেশ দারুণ লাগলো।
Thank you, thank you. ব্যাস ব্যাস, thank you. এই।
আপনারাও আসুন, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো ভ্রমণের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ।